2018 সালের জুন মাস, তখন Innersloth নামের আমেরিকান ইন্ডি গেম স্টুডিও হুট করেই একটা গেম লঞ্চ করে। গেমটির নাম Among Us। বর্তমান বিশ্বের সর্বোচ্চ জনপ্রিয় গেমগুলোর কাতারে যার নাম কোনোভাবেই বাদ দেওয়া যায় না। বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে গেমিং করার স্কোপ আছে, পাবলিক গেম খেলে থাকে আর তারা কখনো এই গেমের নাম শুনেনি বা কখনো খেলেনি। কিন্তু মজার ব্যাপার কি জানো, গেমটি যখন লঞ্চ হয়েছিল সেই 2018 সালের কথায় আসলে তখন এই গেমের জনপ্রিয়তা এক কথায় জিরো ছিল। হ্যাঁ, একদম ঠিক শুনেছ। এই গেমের পপুলারিটি তো পরের সাবজেক্ট। 2018 থেকে 2019 সাল পর্যন্ত Among Us trending করেনি। কোর গেমার্স তো দূরের কথা, সাধারণ পাবলিকও এই গেম তাদের ফোনে ইনস্টল করে যে একবার দেখবে যে আসলে মালটা কি, সেই রুচিটাও তখন কারো হয়নি। এতটাই বাজে অবস্থা ছিল গেমটার লঞ্চিং এর পরবর্তী সময়কাল। তো হঠাৎ এমন কি ঘটলো যে প্লে স্টোর আর iOS এর চিপায় পড়ে থাকা দেখতে অতিমাত্রায় সাধারণ একটা গেম, যাতে নেই কোনো মাসলফুল হিরো, রগরগা শরীরের প্রদর্শন করা কোনো ফিমেল ক্যারেক্টার, আর না আছে চোখ ধাঁধানো গ্রাফিক্সে ভরপুর লোকেশন। তারপরেও বর্তমানে 2025 সালের প্রেক্ষাপটে সারা বিশ্বে এই গেমের প্রায় 400 মিলিয়ন প্লেয়ার্স রয়েছে, যাদের মধ্যে অন্তত প্রতিদিন 10 থেকে 15 মিলিয়ন প্লেয়ার এই গেমটাকে খেলে থাকে। আর মাসিক হিসাবের দিকে তাকালে এই গেমটাতে প্রায় 163 মিলিয়ন প্লেয়ার্স প্রতি মাসে গেমটাকে চালু রাখে। Among Us ডাউনলোডের নাম্বারটাও 650 মিলিয়ন ছাড়িয়ে গেছে, যা বিশ্ব গেমিং জগতে একটা রেকর্ড হোল্ড করে রাখে। ইভেন এই গেম শুধুমাত্র লিনাক্স, ম্যাক আর PS3 বাদে আর কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে গেমটাকে অ্যাভেলেবেল না করা হয়েছে। গত 2024 সাল পর্যন্ত এই game $105 million revenue earn করেছে শুধুমাত্র তার স্টিম এবং গেম পারচেসের মধ্যে দিয়ে। শুধু তাই নয়, এটা সেই গেম যার সার্ভার পর্যন্ত হ্যাক করে প্লেয়ার্সদের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের ভোটিংয়ে প্রভাব বিস্তার করার জন্য। কি এসব শোনার পর কি বিশ্বাস হয় যে এই Among Us তার জন্মলগ্নে ছিল জিরো পপুলারিটি আর নন ইন্টারেস্টেড একটা গেম? চলো আজকে এই জিরো থেকে হিরো বনে যাওয়া এই Among Us নিয়েই অবেক্ষণ করা যাক। তার আগে একটা কথা বলনি, তোমরা ভিডিও তো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। এরকম চলতে থাকলে চ্যানেলে 100K কবে হবে আর আমি চাকরি বাকরি ছেড়ে শুধু ভিডিও বানানোতে কিভাবে ফোকাস করব? এরপর তোমরাই বলো ভাই ভিডিও রেগুলার দেন না কেন, চ্যানেলে ভিডিও এত কম কেন? এখন তোমরাই বলো দোষটা কি আমার? আরে সাবস্ক্রাইব করো রে ভাই। Among Us মানে হচ্ছে আমাদের মধ্যে। গেমটির নাম তার গেম প্লের উপর বেস করেই রাখা হয়েছে। Science fiction horror movie the Thing এর কনসেপ্ট থেকে অ্যাডপ্ট করে বানানো cartoon like online multiplayer social deduction strategy base এই গেমটির গেম প্লে স্টাইল খুবই সাধারণ কিন্তু প্রচুর ইম্প্যাক্টফুল আর একই সময় হরফাইং। গেমটার থিম সেট করা হয়েছে একটা স্পেসশিপে, যেখানে কিছু ক্রু মেম্বার দুই ভাগে ভাগ হয়ে থাকবে। তাদের মধ্যে যেটা বড় গ্রুপ থাকবে তাদের কাজ হচ্ছে শিপের বিভিন্ন পয়েন্টে কিছু টাস্ক দেওয়া হবে যেগুলো তারা কমপ্লিট করবে, আর যেটা ছোট গ্রুপ থাকবে সেখানে থাকবে ইম্পোস্টার, যাদের কাজ হবে ক্রু মেম্বারদের হত্যা করা। গেমটাকে তিনটা কমন ওয়েতে শেষ করা যাবে। হয় ক্রু মেম্বার তাদের সব টাস্ক কমপ্লিট করবে, অথবা ইম্পোস্টার আসলে কে সেটা শনাক্ত করে শিপ থেকে তারা ফেলে দেবে, কিংবা ইম্পোস্টার সবাইকে তাদের টাস্ক কমপ্লিট করার আগেই মেরে ফেলবে। এখন গেম প্লের এই স্টাইল শুনতে যদিও খুব আহামরি কিছু মনে হয় না, কিন্তু এই প্লে স্টাইল প্রাণবন্ত হয়ে ওঠে যখন গেমটা বন্ধুদের সাথে খেলতে বসা হয়, অর্থাৎ সোশ্যাল ডিডাকশন।
বন্ধুদের সাথে ব্লাফিং, চিলিং, এটাই গেমটাতে মজা সৃষ্টি করার মূল মন্ত্র। এছাড়া এই গেম লো স্পেস ডিভাইসেও রান করা যাবে, যেখানে মোবাইল ভার্সন তো সম্পূর্ণই ফ্রি। এখানে সিমুলেটর বা হাই গ্রাফিক্স গেমের ওভারলোড না থাকায় গেমটার অ্যাক্সেসিবিলিটি অনেক বেশি হয়ে যায়, যার কারণে এই গেম ছোট থেকে বড়, নুব থেকে প্রো, রেগুলার ইউজার থেকে কোর গেমার, এমন কোনো সেক্টরের গেমার্স বা মোবাইল ইউজার নেই যাদের কাছে এই গেমের গ্রহণযোগ্যতা পায়নি। আর এরই সুবাদে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই গেম একটা পারফেক্ট প্ল্যাটফর্ম হয়ে যায়, কারণ এই গেমে যখন একসাথে সকল বন্ধুরা মিলে নামে তখন এই গেমটার পরিবেশ বদলে যায়। ড্রামা, ফানি মুমেন্টস, মিমস এগুলো সবই উঠে আসে ওই এক গেম প্লে থেকে। আর সব থেকে বেশি ফান তৈরি হয় এমার্জেন্সি মিটিংয়ে। ইম্পোস্টারকে কেউ কুকর্ম করতে দেখলেই লাগা মিটিং, সেখানে চলে সব থেকে বেশি নাটক। যে মিটিং ডাকবে তাকে প্রমাণ করতে হবে যে ইম্পোস্টারকে, আর যার বিরুদ্ধে মিটিং ডাকা হবে তাকে প্রমাণ করতে হবে যে সে ইম্পোস্টার নয়।
আমি কি দোষ করলাম ভাই?
আর এভাবেই চলতে থাকে এই গেমের ফান পার্ট, যা বন্ধুরা মিলে বসলে কোন দিক দিয়ে যে 5-6 ঘন্টা পার হয়ে যাবে সেটা টেরও পাওয়া যাবে না। ইউনিটি ইঞ্জিনে বানানো গেমটি 2017 সালে ডেভেলপ করা শুরু করা হয় আর 18 সালে একে লঞ্চ করা হয়। কিন্তু গেমটার বাজে মার্কেটিংয়ের কারণে এই গেম তখন 30 থেকে 50 জন অ্যাক্টিভ প্লেয়ার্স পেয়েছিল, যার কারণে গেমটা তখন ছিল একটা ম্যাসিভ ফ্লপ। ইনার স্লথের এমন বাজে মার্কেটিং দেখে গেমটার মেকার্সরা কয়েক দফা সেই টিম ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে অনলাইন মাল্টিপ্লেয়ার অ্যাড করা, নতুন টাস্ক ক্রিয়েট করা, এমনকি কাস্টমাইজেশন করার জন্য তাদেরকে আবারও কনভিন্স করে আনা হয় আর সেই টিম তাদের কাজ চলমান রাখে। এভাবেই চলে আসে 2020 সাল। তখন করোনার মহামারীতে সারা বিশ্বে চলছে লকডাউন, লক্ষ কোটি মানুষ ঘরে বসে আছে, বেকার, করার কিছুই নেই। তখন মুভি, ওয়েব সিরিজ কিংবা নাটক দেখার প্রবণতা পৃথিবী ভর্তি মানুষজনের মধ্যে ক্রমাগত বাড়তে থাকে। তারই সাথে বাড়তে থাকে গেমিং এর প্রভাব, বিস্তার হতে থাকে গেমার্সদের সংখ্যা। আর তখনই বিশ্বের বড় বড় কিছু গেমার যেমন সোডা পপিন, শ্রাউড, পিউডিপাই এরা হুট করেই অ্যামাং আসে স্ট্রিমিং করা শুরু করে। তাদের সেই গেম প্লেগুলো এতটাই এঙ্গেজিং আর ফানে ভরপুর ছিল যে মুহূর্তেই গেমটার চাহিদা আকাশে উঠে যায়। সোডা পপিন যে কিনা একজন প্রফেশনাল টুইচের গেম স্ট্রিমার, বলতে গেলে অ্যামাং আসের পপুলারিটির পিছনে তার অবদান সব থেকে বেশি। এরপর আর বেশি সময় লাগে না অ্যামাং আসের ডাউনলোড 100 মিলিয়ন ক্রস করতে।
I don't see these things. I'm not seeing them. I just see XQC by a body, so I accuse him. Then why didn't you see them?
What?
Why didn't you see them? Because I'm in the lights room. You're outside of the lights room.
এমনও দেখা গেছে যে স্টিমে একদিনে 3.8 লক্ষ প্লেয়ার্স এই গেমে অ্যাক্টিভ রয়েছে। গেমটার এরকম পপুলারিটির কারণে বাকি কন্টেন্ট ক্রিয়েটররাও লেগে যায় এই গেমের উপর নিজেদের কন্টেন্ট বানানোর কাজে, আর তাদের মধ্যে কিন্তু মিস্টার বিস্টও রয়েছে।
I am the imposter.
$10,000 is on the line. One imposter.
Oh.
I didn't even enter the reactor. You were with me.
Every game you use logic, and we've lost every game. Stop using logic and get him the hell out of here.
This is tough, fam. <laughs>
এই গেমের থিম কতটা হরর ক্রিয়েট করতে পারে তার প্রমাণস্বরূপ অনেক 3D animation creator এর উপর বানিয়েছে বিভিন্ন শর্ট ফিল্ম। শুধু 2D বা 3D-তে নয়, অ্যামাং আসের উপর হাজারো কন্টেন্ট ক্রিয়েটর বানিয়েছে প্রচুর লাইভ অ্যাকশন শর্ট ফিল্ম, আর বলাই বাহুল্য সেগুলো সব সোশ্যাল মিডিয়াতে ইনস্ট্যান্ট হিট হয়েছে।
I didn't.
What?
7, 6, 5, 4.
We know Purple. He would never hurt. But how do you explain all that blood on him?
ইনার স্টুডিও Among Us এরকম পপুলারিটি দেখে ডিসিশন নেয় তারা Among Us 2 তৈরি করবে, কিন্তু গেমটার কমিউনিটি সেটা মানতে অস্বীকৃতি জানায় আর স্টুডিওর উপর চাপ সৃষ্টি করে, যার কারণে ইনার স্টুডিও Among Us প্রথম পার্টকেই আপডেট করতে বাধ্য হয়। আগেই বলেছি যে গুটি কয়েকটা প্ল্যাটফর্ম বাদে আর এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে Among Us গেমটার উপস্থিতি নেই। এখন তো গেমটাকে 3D এবং VR-এও লঞ্চ করা হচ্ছে, কাজেই Among Us আরও ফানে ভরপুর কিছু গেম প্লে যে মেকার্স গেমার্সদের সামনে আনতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। তোমাদের বলেছিলাম এই গেমের সার্ভার হ্যাক করা হয় ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেওয়ার ব্যাপারে ইনফ্লুয়েন্স বাড়ানোর জন্য। তো এই ঘটনা ঘটে 2020 সালের অক্টোবরের মাঝের দিকে। প্যারিস লরিস নামের একজন হ্যাকার নর্থ আমেরিকান সার্ভারগুলোকে হ্যাক করে বিভিন্ন প্লেয়ার্সদের লবিতে ঢুকে পড়ে আর তাদের ইন গেম চ্যাটে স্প্যাম করতে থাকে। লরিস প্লেয়ার্সদের তার ইউটিউব চ্যানেল আর নিজের ডিসকর্ডে জয়েন করার জন্য থ্রেট দিতে থাকে, এই বলে যে তাদের অ্যাকাউন্ট হ্যাক করবে যদি তারা তার কথা মতো না চলে। যারাই তার কথা মেনে এইসব জায়গায় জয়েন হয়েছে, বিশেষ করে লরিসের ডিসকর্ড সার্ভারে, তো সেখানে তারা পেয়েছে সব অফেন্সিভ কন্টেন্ট, যেমন রেসিস্ট ভাষার কথাবার্তা, কাটাছেঁড়া ভরা রক্তাক্ত সব ছবি বা ভিডিও, পর্নোগ্রাফি, এমনকি অ্যানিম্যাল অ্যাবিউসের ওপর হাজারো বাজে কন্টেন্ট। পরবর্তীতে ইউরোগেমার ডিসকর্ডের কোনো লিঙ্ক থেকে যখন লরিসের সাথে কন্ট্যাক্ট করে তার ইন্টারভিউ নেয়, তখন সে স্বীকার করে যে যা সে করেছে সেগুলো সবই ছিল একটা পাবলিসিটি স্টান্ট। 2020 সালের ইউনাইটেড স্টেট প্রেসিডেন্সিয়াল ইলেকশনে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে ভোটে ইনফ্লুয়েন্স বাড়ানোর জন্য তাকে এই কাজে হায়ার করা হয়। এর পরবর্তীতে ইনার স্লট সার্ভার আপডেট করে গেম আবার আগের জায়গায় নিয়ে আসে। তবে লরিস 2021 সালে আবারও Among Us চিটের মাধ্যমে প্লেয়ারদের বিরক্ত করা শুরু করে, যদিও এখন আর তার সক্রিয়তা তেমন নেই। বাংলাদেশের বেলায় Among Us একটু দেরিতে নিজের পরিচয় তৈরি করেছে। 2020 সালের একেবারে শেষের দিকে এসে বাংলাদেশে এই গেমের পপুলারিটি বাড়তে থাকে। যদিও Clash of Clans, PUBG, COD কিংবা ফ্রি ফায়ারের মতো এতটা ইম্প্যাক্ট গেমটা বাংলার গেম পাড়ায় তেমন করতে পারেনি, তবে স্টুডেন্টস আর টিনেজার্সদের মধ্যে Among Us যথেষ্ট জনপ্রিয়। বর্তমানে ফেসবুক আর ডিসকর্ড সার্ভারে Among Us শতাধিক বাংলাদেশি লবি অ্যাক্টিভ আছে। বাই the রাস্তা, এই ডিসকর্ড থেকে মনে হলো গেম অবেক্ষণের অফিসিয়াল ডিসকর্ড সার্ভার কিন্তু চলমান। তোমাদের মধ্যে যারা এই চ্যানেলের আপকামিং কন্টেন্টের ব্যাপারে জানতে চাও কিংবা কমিউনিটিতে অ্যাক্টিভ থাকতে চাও, তারা চাইলে সার্ভারে জয়েন করতে পারো। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। হয়েছে ডিসকর্ডের প্রমোশন। এখন কোথায় জানিয়েছিলাম? বাংলাদেশের অ্যাক্টিভ সার্ভার। তো হ্যাঁ, এদের সংখ্যা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, আর এর কারণ ওই যে বলেছিলাম, Social deduction. গেমটায় বন্ধুদের ইম্পোস্টার হয়ে ট্রোল করার মজা আলাদা, যার কারণে টিনেজার্সরা গেমটাকে ভয়াবহ মাত্রায় এনজয় করছে। তাছাড়া এই গেমের উপর বাংলাদেশের অনেক গেমার্সও নিজেদের গেম প্লে শো করে ব্যাপক সফলতা পেয়েছে।
ইম্পোস্টার পেয়ে গেছি রে। এবার বাধ্য হবে ভাই, এমনিতে মাত্র চারজনই রয়েছে, অনেক ইজি হয়ে যাবে এটা আমার জন্য। আরেকজনই তো আছে না, 30 সেকেন্ডের মধ্যে যদি আমি একে মারতে পারি তাহলে হয়ে যাবে। কি বলছে রে? দে, রিপোর্ট করেনি, রিপোর্ট করবে মনে হয় রে।
আরে রিপোর্ট করে ফেলছে।
খতম।
তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে কোন গেমে স্ট্রিমিং করলে লাভ হবে। আমি এর উত্তরে বলবো Among Us। একটা সুন্দর সার্ভার তৈরি করে বন্ধুদের নিয়ে নেমে পড়ো আর ফানি সব মুভমেন্ট ক্রিয়েট করে ভিউয়ার্সদের সামনে নিয়ে আসো। I guess তাতে ভালো একটা রেসপন্স পাবে। যদিও গেমে সার্ভার কানেক্টিভিটি সমস্যা, ফ্রি মোবাইল ভার্সনে অ্যাডস, এগুলো গেম প্লেতে কিছুটা বিরক্তি তৈরি করে, তবুও বাংলাদেশে গেমটি ক্রমেই ই স্পোর্টসের কাতারে নিজের একটা স্ট্রং পজিশন ক্রিয়েট করতে সক্ষম হয়ে গেছে। এখন তো স্থানীয় বিভিন্ন টুর্নামেন্টে Among Us একেবারে নিয়মিতই বলা যায়। Among Us গেমটার ব্যাপারে তোমাদের অভিমত, গেমটার খেলার সময় তোমাদের ভালো খারাপ বা ফানি কোনো স্মৃতি থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আমিও জানতে চাই যে তোমরা ইম্পোস্টার হয়ে কি কি কাণ্ড করেছো। Among Us গেমটির রিপিটেটিভ নেচার, হ্যাকারদের উপদ্রব আর ডেভেলপারদের আপডেটে ধীর গতি, এসব কিছুই বাদ দিলে বর্তমান বিশ্বে এই গেম একটা রাজকীয় জায়গা দখল করে বসে আছে। যেই গেম বাজে মার্কেটিং এর কারণে তার শুরুর সময় অবহেলায় পড়েছিল, সেই গেম এখন সবচাইতে বেশি পরিচিত বিভিন্ন গেমের সাথে কোলাবোরেশনের জন্য। Fortnite, Fall Guys, Samurai Gun 2, Arcane এরকম অসংখ্য গেমের সাথে Among Us-এর কোলাবোরেশন তো ছিলই, এমনকি বিভিন্ন সিনেমাতেও এই গেমের উপস্থিতি লক্ষ্য করা গেছে। উদাহরণস্বরূপ বলতে গেলে 2022 সালে আসা murder mystery movie Glass Onion আর নাইভস আউট মিস্ট্রিতে এর লিড অ্যাক্টর ড্যানিয়েল ক্রেগকে এই গেম খেলতে দেখা যায়। অর্থাৎ এই গেমের মার্কেটিং এখন কোথায় চলে গেছে সেটা কি আমাকে আর ডিসক্রাইব করতে হবে? I guess not.
What just happened?
Blanc, I saw you go in the engine room. You're the imposter. We all know it.
So overall যদি বলি তাহলে Among Us এমন একটা গেম যার পপুলারিটি বাংলাদেশে এতটা ম্যাসিভ না হলেও সমগ্র বিশ্বে এর পপুলারিটি একেবারে আকাশ ছোঁয়া। পিসি, প্লে স্টেশন, সুইচ, iOS এমনকি অ্যান্ড্রয়েড, এমন কোনো রেগুলার প্ল্যাটফর্ম বাকি নেই যেখানে এই গেম নেই, আর এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে এই গেমের পপুলারিটি নেই।